হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস, এখন আছে আর এম জুয়েলারির সামনে। হ্যাঁ, ভিডিও করলে প্রবলেম নেই তো? আচ্ছা, তো এখানে কি কি ডিস্কাউন্ট আছে এখন?
আমাদের টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলছে আর কি।
আচ্ছা, যে প্রোডাক্টই নেই টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ওয়াচ রয়েছে, লেডিস জেন্টস উভয়ই রয়েছে, বেবিদেরও রয়েছে। তো ভিতরে কি আছে একটু দেখিয়ে দিই আপনাদের। এই যে দেখুন, ওয়েস্টার্ন দুল আছে খুব সুন্দর সুন্দর। এগুলির প্রাইস কত করে?
এগুলো আছে আপনার বিভিন্ন রেঞ্জের, পাঁচশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ এরকম আছে।
মোটামুটি স্টার্ট কত থেকে?
স্টার্ট আপনার দুইশো পঞ্চাশ থেকে।
দুশো পঞ্চাশ থেকে স্টার্ট, তার উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে। উপরে কিন্তু খুব সুন্দর সুন্দর সেট রয়েছে, এই যে দেখুন সেটগুলির প্রাইস কত?
সেটগুলি আছে আপনার, এগুলি আছে আটশো পঞ্চাশ থেকে স্টার্ট, চার হাজার, সাড়ে চার হাজার এরকম আছে।
আটশো পঞ্চাশ থেকে স্টার্ট। আচ্ছা, এই দুলগুলিও কিন্তু অনেক নাইস, ছোট ছোট টপের মধ্যে। তারপরে বিভিন্ন ধরনের চুড়িগুলিও রয়েছে। যেটাই নেন প্রাইসের উপর ডিপেন্ড করে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ওকে, এটা হচ্ছে আর এম জুয়েলারি। বাইরে আপনাদের সব কোথায়?
উত্তরা মেঘার প্লাজা তিন নম্বর সেক্টর।
উত্তরা তিন নম্বর সেক্টরে।
উত্তরা তিন নম্বর সেক্টরে, রাজলক্ষ্মীর পিছনে। তারপরে খুব সুন্দর সুন্দর কিন্তু ব্রোঞ্জও রয়েছে এখানে দেখুন। ওই সেটগুলির প্রাইস কত উপরে?
এগুলি আছে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ, তারপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এখানে কিন্তু খুব দারুণ দারুণ ব্রেসলাইটও রয়েছে, চুড়ির মতো দেখুন। এগুলি জোড়া কত?
এগুলো সিঙ্গেল
সিঙ্গেল সিং জোড়া পড়ে নয়শো টাকা।
জোড়া পরে নয়শো, জোড়া নয়শো পরে।
ওকে, দেখুন অনেক সুন্দর সুন্দর ব্রেসলাইট এখানে, তার উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তারপরে ছোট ছোট টপ আছে, তারপরে এই পার্টি ওয়ার নেকলেস, দুল সবকিছুই কিন্তু রয়েছে, অনেক সুন্দর। তো একটু আমি জাস্ট ধারণা দিয়ে দিলাম আপনারা কি পাবেন এখানে আসলে। সুন্দর সুন্দর কালেকশনও রয়েছে কিন্তু। তো দেখুন প্রত্যেকটার প্রাইজের উপরে আপনারা টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটার প্রাইস কত?
নয়শো পঞ্চাশ।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। আর সুন্দর সুন্দর দুল আছে, এই দুলগুলি কি নাম আছে কোনো এক্সট্রা?
না, নাম নেই, এগুলো এমনি।
এই যে দেখুন খুব সুন্দর কিন্তু। এগুলি প্রাইস কত করে পড়বে?
এগুলো বিভিন্ন প্রাইসের, বারোশো পঞ্চাশ আছে, হাজার পঞ্চাশ,
মানে বিভিন্ন হাজারের উপরে, সব হাজারের উপরে যেতে হবে।
হাজারের উপরে আছে। যেরকম এই যে এগুলো, এগুলো আপনার পড়বে পনেরোশো করে।
এগুলো হচ্ছে নয়শো টাকা করে, খুব সুন্দর কিন্তু। এই যে তো এখানে কিন্তু লং লং মালাগুলি আছে। তো যেটাই নেন না কেন এখান থেকে আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ওকে, তো ফ্রেন্ডস আর এম জুয়েলারিতে সবাই চলে আসতে পারেন, এসে কিন্তু জেনেও নিতে পারেন মেলার বাইরে কোথায় থাকে, চব্বিশ নাম্বার প্যাভিলিয়ন। ওকে, তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।